আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
একদম আপু এগুলো হচ্ছে নতুন চলে আসছে,
একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে।
অনলি হচ্ছে 750।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারটি দিয়ে, উপরে কিন্তু গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছে। আর এটা বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা রয়েছে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, কোমরে ঘন করে কুচি থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56। আপনার বেলটা অনেক মোটা। পাইকারিতে 6 ডিজাইনের 6টা। হ্যাঁ, তারপর হচ্ছে ফুল হাত।
আর সম্পূর্ণ কিন্তু পরি হাতার মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত ভাইয়া?
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 50 থেকে 56। কাপড় থাকবে মামা সারেক্সের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এইগুলো হচ্ছে একদম নতুন চলে আসছে আর কি। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
অনলি 750 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
50 থেকে 56,
আর ভাইদের কাপড় কোয়ালিটি মাসাল্লাহ অনেক ভালো, আর একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু ভাইরা তৈরি করে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে হোলসেল নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
অনলি 750।
নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে।
আর পাইকারিতে 6 ডিজাইনের 6টা নিতে পারবেন। হ্যাঁ, কেউ কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করতে পারবে, 100 পিস 500 পিস।
আর এই ভিডিও দেখে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
অনলি অনেক সুন্দর, 750।
আর তোমরা যদি কেউ কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও, মানে লং বেশি নিতে চাও, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু ব্ল্যাক কালারের মধ্যে।
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। সবটা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, সাথে কিন্তু ক্যাশ অনও প্রোডাক্ট সেল করে থাকে, মানে তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করা লাগবে না। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
30 থেকে 44, 50 থেকে 56।
নেক্সট একটা রয়েছে জাম কালারের মধ্যে, ওয়াও, সাথে কিন্তু মিষ্টি কালারে তোমরা কম্বিনেশন পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরে নিয়েও এগুলো পরতে পারবে। আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, সেম ভাবেই কিন্তু কাজ পাচ্ছ। আর কাজের ফিনিশিং এত সুন্দর, সাথে কিন্তু কাপড়টা এত জোস, একদম সফট কোয়ালিটির মধ্যে পাবে।
আমাদের হচ্ছে ওভারলক করা থাকে একদম।
এগুলো তোমরা কিন্তু রাফ টপ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
অনলি 750 টাকা যারা
ওকে, নেক্সট একটা থাকছে কাঠফুলের, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750। এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
একটা থাকছে চকলেট কালারের মধ্যে, ডার্ক যে চকলেটটা এটার মধ্যে পাচ্ছ। প্রত্যেকটারই বডি থাকবে 34 থেকে, সরি কত ভাইয়া, 36 থেকে 44, ওকে।
থেকে 44।
আর লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
সবটা দেখিয়ে দিচ্ছি 750
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম মিন্ট কালারের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 50 থেকে 56।
44, লং হচ্ছে 50 থেকে 56।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
লোকেশনটা একটু বলে দাও।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্মরণিকা শপিং মলের লেভেল 4-এ, শপ নম্বর 18,000। অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।